কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি।
এখানে আসেন কেন?
এখানে আসছি এয়ারপোর্টের যে প্লেন যে নামে এগুলা দেখার জন্য, কিংবা উঠে যে তা দেখতে আসছিলাম। কিন্তু এখানে সমস্যা আছে আমাদের জন্য, এই যে তারের বেড়াটা, এই তারের বেড়াটা যদি একটু ভিতরে দিয়ে যদি না দিয়ে যদি একটা পার্টিশন দিত, গ্লাস পার্টিশন, তা আমাদের সাধারণ জনগণের জন্য অনেক ভালো হইতো যে দেখার জন্য। কারণ আর এই রোডটা যদি, এই রোডের ওই পাশে যে তারের বেড়াটা সেটা যদি একটু ওদিকে দিত, তাহলে গাড়ি যে এই যে যাতায়াত করতে যে সমস্যা, মানুষের যে চলাফেরার যে সমস্যাটা, এটা একটু দূর হইতো। তাই মানুষ দেখতে আসছে কিন্তু এটা দেখতে পারতাছে না, শুধু কারণ একটাই যে তার বেড়ার জন্য দেখাই যায় না। কিন্তু এটা যদি সরকার যদি একটু চেষ্টা করতো যে এই তার বেড়াটা উঠাইয়া গ্লাসের ট্রান্সপারেন্ট একটা দেওয়াল তুলে দিত বড়, যে মানুষ দেখতে পারতো অন্তপক্ষে, তবে এখানে এসে একটা ভালো একটা আনন্দ ফিল করতো।
খুব কাছ থেকে বিমান দেখা যায়।
জি, কাছ থেকে যে বিমানগুলো দেখা যায়।
তো কাকা, আপনি কি কখনো বিমানে উঠেছেন?
আমি উঠি নাই, এখন থেকে আমি দেখি সবসময়, এখানে আসি প্রায়।
ওঠার ইচ্ছা আছে?
হ্যাঁ, আছে, ওঠার ইচ্ছা আছে, কিন্তু মানে উঠতে তো সময় লাগবে, তবে দেখতে আসছি, এটাই ভালো লাগতেছে।
দেখেই ভালো লাগতেছে।
জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।